আচ্ছা, টেন্স কত প্রকার বলেন তো? টেন্স অর্থ কি? আচ্ছা, তিন প্রকার কি কি বলেন? প্রেজেন্ট অর্থ কি? পাস্ট অর্থ? ফিউচার অর্থ? টেন্স সোজা মনে হচ্ছে? আচ্ছা, এইখানে he third person singular number হওয়ার কারণে ড্রাইভের সাথে এস যোগ হয়েছে, বুঝতে পেরেছেন? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের সাথে এস অথবা ইএস যোগ হবে। আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কিভাবে বুঝবো? আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া যা কিছু আছে সব থার্ড পারসন। মনে থাকবে? কি কি বলেন, একসাথে বলেন। জিনিসগুলো একেবারে সোজা। আর টেন্স অর্থ কি আপনি বলেন তো? টেন্স কত প্রকার? কি কি? প্রেজেন্ট টেন্স মানে কি? পাস্ট টেন্স মানে কি? আর future tense? Future না, সবাই পারতেছে। আমি খুশি, আমি খুশি, প্রাউড। আপনি জানেন তো স্ট্রাকচারগত দিক থেকে টেন্স কত প্রকার? আচ্ছা, এই দাঁড়ান তো, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার number হয়, ভার্বের সাথে কি যোগ হবে? স্ট্রাকচারগত দিক থেকে টেন্স কত প্রকার? এই তো সবাই পারছে, সবাই পারছে। আপনাদের কিছু শিখাইতে পারছি, এই জন্য আমি নিজে মানে ভালো লাগছে আমার কাছে। বসেন, বসেন। I will be a, হ্যাঁ, আপনি ডক্টর হইতে চান, আপনি কি হবেন? সবাই ডক্টর। আপনি কি? আর ইঞ্জিনিয়ার। আর কে? হ্যাঁ, আচ্ছা, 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 আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জুবাইর আছি আপনাদের সাথে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে আমার শিক্ষকতা জীবনের একটা দিন শেয়ার করব এবং হাই স্কুল টিচার হিসেবে মানে আমার জীবনটা কেমন চলছে, যাচ্ছে এবং কি কি জিনিস অতিক্রম করছি সব কিছুই দেখতে পারবেন। তো যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে আমার মানে দায়িত্ব পড়েছে আর কি। তো সবাইকে আজকে মানে বাজার করার দায়িত্ব নর্মালি এক একজন টিচার এক এক দিন পড়ে। সো আজকে আমার পড়েছে, এই জন্য আমি একটু তাড়াতাড়ি আজকে চলে আসছি। তো সরাসরি বাজারে চলে আসছি। বাজারে এসে দেখি, প্রথম ভেবেছিলাম মাছ নেব, কিন্তু সত্যি কথা বলতে মাছের যে দাম দেখেছি আর আমাদের নর্মালি একটা বাজেট থাকে, তো টিচার স্টাফরা মিলে 20 থেকে 25 জন। সো পারতেছিলাম না মাছ টাছ, এই জন্য পরে দেখলাম মুরগিটাই নিতে হয়। তো মুরগিটা নিয়ে নিলাম, মোটামুটি বাজেটের মধ্যে সব হয়েছিল। তারপরে আর কি বাজার টাজার করে সরাসরি ক্লাসে চলে আসছি। তো মাশাল্লাহ আমার ছাত্রছাত্রীগুলো অনেক কুইক লার্নার যেটাকে বলে আর কি। আমি একটু দেখিয়ে দিলে ওইটা মানে কিছুক্ষণ সময় নেয়, এরপর অটোমেটিক তারা পেরে যায়। তো আমি আসলে ভাগ্যবান ছাত্রছাত্রীদের নিয়ে, মানে আমি যেগুলোকে পড়াই মোটামুটি বেশিরভাগ তারা মোটামুটি ভালো পড়া দিতে পারি। আর মানে আমার পড়ার ধরনটা যদি দেখেন একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে আমি নিজে পড়ানো থেকে সবগুলো বাচ্চা, সবগুলো স্টুডেন্ট ইন্ডিভিজুয়াল আমি ফিগার আউট করি কে কেমন শিখছে, কে কেমন শিখাচ্ছে। কারণ আমি প্রাইমারি স্কুল, হাই স্কুল পার হয়ে আসছি। টিচাররা কী করে, আমি টিচারদের বদনাম করব না, টিচাররা গ্রেট, সবাই দিক থেকে সবাই গ্রেট। কিন্তু আমরা যে ওয়ে পড়াচ্ছি, একটা বই নিয়ে আসছি সাথে করে, একটা গাইড নিয়ে আসছি, মানে রিডিং পড়াচ্ছি, ব্ল্যাকবোর্ডে কিছু নোট করে দিচ্ছি, সেগুলো বাসায় নিয়ে যাচ্ছি, কিন্তু মানে স্টুডেন্টের আউটপুটটা কি আসলো, আমরা অ্যাজ এ স্টুডেন্ট আমরা কি শিখতে পেরেছি, আমরা টিচার হিসেবে এটা অনেক সময় খেয়াল করি না। সো আমি যেটা করি সেটা হচ্ছে প্রথম আমি ভালো করে শিখাই, দেন ওদের থেকে শিখি। তো এটা একটু ডিফারেন্ট ভাবে ট্রাই করেছিলাম এবং বাচ্চারা অনেক ভালো করছিল মাশাল্লাহ, সবাই অনেক সুন্দর ফিডব্যাক দিচ্ছিল।
এখন আমি আপনাদেরকে একটু বোঝাই, আপনার ইংলিশটা হচ্ছে একটা ব্যারিয়ার। ব্যারিয়ার বুঝছেন? একটা ওভারঅল একটা স্কিল। আপনি এই ব্যারিয়ারটা যদি একটু বুঝতে পারেন, আপনি you will be good writer, you will be good reader. Reader বুঝছেন? যেটা পরে বলছি, you will be a good speaker. আর আরেকটা কি জানেন, you will be good listener. বুঝতে পেরেছেন? এখন আলাদা আলাদা সেক্টর আছে, আপনাদের জন্য অনেক অপরচুনিটি আছে। আপনি যদি ইংলিশে ভালো হন, ভালো রাইটার হইলে অনেক ডিমান্ড, ভালো স্পিকার, সুন্দরভাবে ইংলিশে কথা বলতে পারলে আপনার নিউজ পেপার আপনাদেরকে টেনে নিয়ে যাবে। সুন্দরভাবে ইংলিশ লিখতে পারলে, নিউজ পেপার পড়তে পারলে আপনারা খবরে আপনি টেলিভিশনে কি ইংলিশ আপনারা পড়তে পারবেন, নিউজ পড়তে পারবেন। আপনাদের ইচ্ছা করে না? করে না? আচ্ছা, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনাদের সাথে আমি ইংলিশ কথা বলবো। What's your name?
My name is Maya.
একটু জোরে।
My name is Maya.
My name is Maya Akter. Where are you from? Where are you from?
তো ক্লাস দুটো শেষ করে এখন নামাজে চলে আসছি এবং নামাজও শেষ, এরপরে লাঞ্চ করব। নর্মালি আমার 4টা ক্লাস থাকে, টিফিনের আগে টিফিনের 2টা, কিন্তু আজকে ভাগ্যবশত একটা ক্লাস কম আছে। তো আজকের বাজারটা একটু বেশি মজা লাগবে, কারণ আমি নিজে নিজে বাজার করেছি, তো ভালো একটা অভিজ্ঞতা। তো আপনারা যদি খেয়াল করেন, টিচাররা বেশিরভাগই আমার বাবার বয়সী ছিল এবং অনেক অনেক সিনিয়র মাশাআল্লাহ। এরপর অনেক ফ্রেন্ডলি ছিল ওনারা, আমাকে অনেক সম্মান দিচ্ছিল।
তো চলে আসলাম আমার শেষ ক্লাস। আর তার সাথে সাথে একের পর এক ক্লাস চলতে থাকে, আমিও তাদের সাথে ছুটতে থাকি। কোনো সময় গ্রুপ স্টাডি, কোনো সময় তাদের সাথে মানে খুনসুটি, হাসি তামাশা, আর সুযোগ পেলেই তাদের সাথে আড্ডা দেওয়া তো থাকছেই।
পড়াশোনা ভালো লাগে তো সবার? আমরা ঠিকমতো পড়াশোনা করব। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ভার্বের সাথে কি যোগ হবে?
কারণ এটা শুধু লেখাপড়াই না, লেখাপড়ার সাথে সাথে একটা ছোট ফ্যামিলি ক্রিয়েট করা, আর তারা কী শিখছে সেটার উপরও ফিগার আউট করা।
স্ট্রাকচার কোন দিক থেকে চেঞ্জ করবো? এই যে সবাই পারছে, সবাই পারছে, আপনাদের কিছু শিখাতে পারছি, এই জন্য আমি নিজে মানে ভালো লাগছে আমার কাছে।
কারণ তাদেরকে কিছু শেখাতে পারাটাই হচ্ছে আমার হ্যাপি পয়েন্ট, কারণ তাদের কাছ থেকেও অনেক কিছু শেখার আছে। আর আমরা তো সবাই জানি শেখার কোনো বয়স নেই। আর যেটা সত্যি কথা, আমার মানে হল ডিউটি, পরীক্ষার সময় হল ডিউটিটা দিতে অনেক ভালো লাগে। তো যখনই হল ডিউটি দিতে আসি, তারা পরীক্ষা দেয়, আমার কাছে অন্যরকম একটা অনুভূতি কাজ করে ভিতরে। তো এইভাবেই একের পর এক দিন, একের পর এক দিন তাদের সাথে সময় অতিবাহিত করি। এবং যেটা সত্যি কথা, যে পারিশ্রমিক আসে, মানে অনেস্টলি যদি বলতে চাই, আমার নিজে চলে না, এরপরও কেন জানি পড়ানোর ভিতরে আলাদা একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। তো বাসায় যেতে যেতে কোনো সময় 4:30 5টাও বেজে যায় এবং অনেক টায়ার্ড লাগছিলো। দেন রিক্সা মামার সাথে কথা বলছিলাম ওনার ইনকাম সম্পর্কে। তো মামা যেটা বলছিল, কোনো সময় 1000 থাকে, কোনো সময় 1200 থাকে, কোনো সময় 1500 হয়, এবং মামা অনেক ভালোই আছে যেটা বললো আর কি। এবং দোয়া চাচ্ছিল, হ্যাঁ মামার জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল। এবং আমার নিজেরও অনেক ক্লান্ত লাগছিল, যেটা হরহামেশাই লাগে, কারণ ক্লাস নেওয়াটা অনেক টাফ। আমরা নর্মালি স্যার টিচারদের যেটা বুঝি না, যখন নিজে টিচার হিসেবে হবেন তখনই বুঝতে পারবেন। তো কেমন করেছি ভিডিওটা বলতে পারবো না, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।